আপনারা কি জানেন, ছোট এই চিয়া বীজ তার নিজের ওজনের চেয়ে প্রায় সাতাশ গুণ বেশি জল শোষণ করতে পারে? এই একটি তথ্যই চিয়া বীজকে একদিকে যেমন সুপারফুড বানিয়েছে, ঠিক তেমনই অন্যদিকে এটিকে পরিণত করেছে এক নীরব ঘাতকে। একটি কাঁচের গ্লাসের ভেতরে জল শোষণ করার পর এটিকে দেখতে লাগে জেলির মতো নিরীহ, কিন্তু যখন এটি আপনার গলা বা পাকস্থলীর ভেতরের আর্দ্রতা খুঁজে পায়, তখন এটি ফুলে ওঠে একটি সিমেন্টের মতো শক্ত ডেলায়। এটি শ্বাস নেওয়ার রাস্তা বন্ধ করে দিতে পারে, হজমে গুরুতর বাধা সৃষ্টি করতে পারে, আর বিশেষ করে ষাট বছরের বেশি বয়সী প্রবীণদের ফেলে দিতে পারে সাহায্যের জন্য হাঁসফাঁস করার মতো পরিস্থিতিতে। আমাদের চিকিৎসকেরা এমন বেশ কিছু ভয়ঙ্কর ঘটনার কথা নথিভুক্ত করেছেন, যেখানে এক চামচ শুকনো চিয়া বীজই প্রায় শ্বাসরোধের কারণ হয়েছিল, কারণ এটি মুখের লালার সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গেই ফুলে উঠতে শুরু করে। আর ঠিক এই জায়গাটি নিয়ে কেউ কথা বলে না। প্রবীণরাই সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন, কারণ ষাট বছর পেরোলেই হজম প্রক্রিয়া ধীর হয়ে আসে, খাবার গেলার ক্ষমতা দুর্বল হয় এবং শরীরে জলের অভাব বেশি থাকে। এই সমস্ত কারণে এই ছোট্ট বীজগুলি প্রবীণদের জন্য অনেক বেশি বিপজ্জনক হয়ে ওঠে। অথচ শত কোটি টাকার স্বাস্থ্যখাদ্যের ব্যবসা কিন্তু চিয়া বীজকে মেরাকেল কিওর বা অলৌকিক নিরাময়কারী বলে প্রচার করেই চলেছে। তারা এই সত্যটি লুকিয়ে যাচ্ছে যে ভুল উপায়ে বা ভুল পরিমাণে খেলে সেই এক চামচ বীজ মুহূর্তের মধ্যে মেডিকেল এমার্জেন্সি ডেকে আনতে পারে। আজ তাই আমরা সেই ছটি মারাত্মক ভুল ফাঁস করতে চলেছি, যা প্রবীণরা প্রায়শই চিয়া বীজের সঙ্গে করে থাকেন। আর যখন আমরা দ্বিতীয় ভুলের কথা বলবো, তখন আপনারা দেখবেন একটু বেশি পরিমাণে চিয়া বীজ একবারে খেয়ে ফেললে কী ধরনের ভয়ানক পরিণতি হতে পারে, যাকে চিকিৎসকেরা ক্যাটাস্ট্রফিক ঝুঁকি বলে থাকেন। Daily Health Update চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ এই চিয়া বীজের সতর্কতাই যা সম্ভবত আপনাকে কখনো শুনতে দেওয়া হয়নি। আমরা এখানে যা যা বৈজ্ঞানিক তথ্যের কথা উল্লেখ করব তার সব কিছুর সূত্র নিচে বিবরণে অর্থাৎ ডেসক্রিপশনে দেওয়া আছে। তাই যদি আপনার কৌতূহল থাকে, আপনি নিজের চোখে গিয়ে প্রমাণগুলো যাচাই করে নিতে পারেন। শুধু আমার কথা অন্ধভাবে বিশ্বাস করবেন না। বন্ধুরা, আমাদের মূল আলোচনা শুরু করার আগে একটা জরুরি কথা। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি কলকাতার শ্যামবাজার নাকি গড়িয়াহাট থেকে দেখছেন, নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো প্রান্ত থেকে? আপনাদের বয়স এবং অবস্থান জানতে পারলে আমাদের মনে হবে যেন পেশিক্ষয়ের বিরুদ্ধে লড়াই করা সমস্ত প্রবীণদের একটি গ্লোবাল ম্যাপ তৈরি হচ্ছে। আর আপনার যদি চিয়াবীজ সংক্রান্ত কোনো স্বাস্থ্যগত প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্ট পড়ছি এবং ব্যক্তিগতভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার কমেন্টটি হয়তো অনেকের কাজে আসতে পারে। ছয় নম্বর ভুল, শুকনো চিয়া বীজ খাওয়া। আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের কাউন্টডাউনের ছয় নম্বর ভুল দিয়ে। এটি এমন একটি ভুল যা ইতিমধ্যে অনেক প্রবীণকে এমার্জেন্সি রুমে অর্থাৎ ইআরে পাঠিয়েছে। শুনে মনে হতে পারে এক চামচ শুকনো চিয়া বীজ মুখে পুড়ে দেওয়া বা জল খাবারের উপর ছিটিয়ে দেওয়া একদম নিরীহ একটি কাজ।
কিন্তু আসল সমস্যাটাই এখানে। চিয়া বীজ বেশিক্ষণ শুকনো থাকে না। এটি যখনই কোনো তরলের সংস্পর্শে আসে, ঠিক তখনই এটি ফুলে ওঠে একটি আঠালো জেলের মতো। আর মজার কথা হলো, মাত্র কয়েক মিনিটের মধ্যেই এটির আকার দ্বিগুণ বা তিনগুণ হতে পারে। যদি এটি আপনার গলা বা খাদ্যনালীর মধ্যে গিয়ে ফোলা শুরু করে, তাহলে তা শ্বাস নেওয়ার রাস্তা বন্ধ করে দিতে পারে বা শ্বাসরোধের কারণ হতে পারে। এক গবেষণায় এমন একটি ঘটনার কথা নথিভুক্ত করা হয়েছে, যেখানে একজনকে শুকনো চিয়া বীজ গলায় ফুলে যাওয়ায় জরুরি অস্ত্রোপচার করাতে হয়েছিল। যদিও সেই ঘটনাটি প্রবীণ কারো ছিল না, তবে বয়স্কদের ঝুঁকি আরও বেশি, কারণ বয়স বাড়লে খাবার গেলার ক্ষমতা দুর্বল হয় এবং শুষ্ক মুখ বা জলের অভাবের মতো সমস্যাগুলি খাবারকে নিরাপদে পেটে পৌঁছাতে বাধা দেয়। কলকাতার বেহালার অঞ্চলের এভলিন চ্যাটার্জি নামে একাত্তর বছর বয়সী এক অবসরপ্রাপ্ত শিক্ষিকা একবার জলখাবারের দইয়ের ওপর শুকনো চিয়া বীজ ছিটিয়ে খেয়েছিলেন। কিছুক্ষণের মধ্যেই তার মনে হল বীজগুলো গলায় আটকে গেছে, আর গলা চেপে আসায় তিনি প্রায় আতঙ্কিত হয়ে গিয়েছিলেন। সৌভাগ্যবশত পর্যাপ্ত জল এবং সতর্কতার সঙ্গে খাবার গিলে তিনি সে যাত্রা রক্ষা পান, কিন্তু পরে তিনি তার মেয়েকে বলেছিলেন এটা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত ছিল। চিয়া বীজ এত দ্রুত ফোলে কেন? এর কারণ হল এতে থাকা দ্রবণীয় ফাইবার, যা জল টেনে নিয়ে একটি জেলের মতো গঠন তৈরি করে। পাকস্থলীর ভেতরে এই জেল ভালো, কারণ এটি হজম প্রক্রিয়াকে ধীর করে, পেট ভরা রাখে। কিন্তু এটি যদি ভুল জায়গায় ফোলা শুরু করে, তাহলে তা বিপদের কারণ। গিলে ফেলার সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা থাকা প্রবীণদের জন্য শুকনো চিয়া বীজ খাওয়া একটি জরুরি অবস্থার সৃষ্টি করতে পারে। সহজ সমাধান, সবসময় চিয়া বীজ খাওয়ার আগে অন্তত দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখুন। প্রথমে জল, দুধ বা ফলের রসে সেগুলিকে ফুলতে দিন, যাতে আপনার গলাটি সেগুলোকে ভেজানোর চেম্বার না হয়ে যায়। এটি একটি ছোট্ট অভ্যাস যা একটি জীবনঘাতী ভুলকে প্রতিরোধ করতে পারে। পাঁচ নম্বর ভুল, রক্ত পাতলা করার ওষুধের সঙ্গে মিশ্রণ করা। শুকনো বীজ খাওয়া এড়িয়ে যাওয়াটা কেবল প্রথম ধাপ। তার পরের ভুলটি আরও আশ্চর্যের, কারণ এটি শ্বাসরোধ নিয়ে নয়, বরং আপনার রক্ত খুব বেশি পাতলা হয়ে গেলে কি হতে পারে তা নিয়ে। চিয়া বীজে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা মাছের তেলেও পাওয়া যায়। ওমেগা থ্রি প্রদাহ কমাতে এবং হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখতে চমৎকার কাজ করে, কিন্তু এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এটি আপনার রক্তকে জমাট বাঁধতে কম সক্ষম করে। যারা ওয়ারফারিন বা এমনকি প্রতিদিন অ্যাসপিরিনের মতো রক্ত পাতলা করার ওষুধ খান, তারা যদি এর সঙ্গে চিয়া বীজ যোগ করেন, তাহলে রক্ত জমাট বাঁধার সময়টি বিপজ্জনক মাত্রায় বেড়ে যায়। এক গবেষণায় এই তথ্যটি নিশ্চিত হয়েছে যে রক্ত জমাট বাঁধা বিরোধী ওষুধের সঙ্গে ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খেলে রক্তপাতের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়ে। আর্থার মুখার্জি, চুয়াত্তর বছর বয়সী একজন অবসরপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান, প্রতিদিন সকালে তার স্মুদিতে চিয়া বীজ মিশিয়ে খেতে পছন্দ করতেন।
তিনি একটি ছোট স্ট্রোকের পর রক্ত পাতলা করার ওষুধও খাচ্ছিলেন। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি দেখতে পেলেন যে সামান্য আঘাতেই তার হাত পায়ে কালচে বেগুনি রঙের দাগ বা ব্রুইজেস পড়ছে। পরে তার ডাক্তার তাকে জানান যে এই দুটি জিনিসের সংমিশ্রণ তার রক্তকে অনেক বেশি পাতলা করে দিয়েছে। ওমেগা থ্রি রক্তে প্লেটলেটের যে কোষগুলি রক্ত জমাট বাঁধার জন্য দায়ী, তার আঠালো ভাব কমিয়ে দেয়। এটি সাধারণত সুরক্ষামূলক, কিন্তু একই কাজ করার জন্য তৈরি ওষুধের সঙ্গে এটিকে মিশিয়ে দিলে এর প্রভাব দ্বিগুণ বা তিনগুণ বেড়ে যায়। এর ফলস্বরূপ নাক থেকে রক্তপাত যা সহজে বন্ধ হয় না, কালশিটে যা কালির মতো ছড়িয়ে পড়ে, বা গুরুতর ক্ষেত্রে অভ্যন্তরীণ রক্তপাত যা দেরিতে ধরা পড়তে পারে। রক্ত পাতলা করার ওষুধ খাওয়া প্রবীণদের জন্য সমাধানটি চিয়া বীজ পুরোপুরি এড়িয়ে যাওয়া নয়, বরং চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং সতর্কতার সঙ্গে অল্প পরিমাণে ব্যবহার করা। প্রতিদিন বেশি পরিমাণে খাওয়া আপনার রক্তের রসায়নকে নীরবে বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে দিতে পারে। চার নম্বর ভুল, সঠিকভাবে না ভেজানো। যদি শুকনো চিয়া বীজ খাওয়া শ্বাসরোধের ঝুঁকি বাড়ায় আর ওষুধের সঙ্গে মেশানো রক্তপাতের ঝুঁকি বাড়ায়, তাহলে পরের ভুলটি যায় আরও গভীরে। এটি হলো আপনার অন্ত্রের ভেতরে কি ঘটে যখন আপনি একবারে অতিরিক্ত ফাইবার আপনার শরীরে দিয়ে দেন। পানীয়র মধ্যে চিয়া বীজ ঢেলে একবার নেড়ে দিলেই কাজ শেষ হয়ে যায় না। যদি আপনি সেগুলিকে যথেষ্ট সময় ধরে না ভিজিয়ে রাখেন, তাহলে তারা শক্ত এবং ধারালো ছোট নুড়ির মতো থেকে যায়, যা আপনার শরীরের ভেতর দিয়ে যাওয়ার সময় ঘর্ষণ তৈরি করে। যাদের হজম প্রক্রিয়া ধীর বা ডাইভার্টিকুলাইটিসের মতো সমস্যা রয়েছে, সেই প্রবীণরা বিশেষ করে ঝুঁকিতে থাকেন, কারণ আংশিকভাবে ভেজানো চিয়া বীজ পাকস্থলী এবং অন্ত্রে একসঙ্গে ডেলা পাকিয়ে বেদনাদায়ক ব্লকেজ বা বাধার সৃষ্টি করতে পারে। গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা সতর্ক করেছেন যে সঠিকভাবে জল দিয়ে হাইড্রেট না করা চিয়া বীজ অন্ত্রের ভেতরে তরল শোষণ করে ফেলে, যেখানে আপনি সবচেয়ে কম ফোলা চান, অর্থাৎ আপনার পাচনতন্ত্রের ভেতরেই। কলকাতার গড়িয়াহাটের আটষট্টি বছর বয়সী একজন অবসরপ্রাপ্ত নার্স হেলেন দাস ভেবেছিলেন তিনি তার জলের বোতলে চিয়া বীজ মিশিয়ে সারাদিন চুমুক দিলে সুরক্ষিত থাকবেন। কিন্তু তিনি স্বীকার করেন যে তিনি কখনোই সেগুলিকে পুরোপুরি ফুলতে সময় দেননি। কয়েক সপ্তাহ পেট ফুলে থাকা এবং পেটে মোচড় দেওয়ার পর তিনি ডাক্তারের কাছে যান। ডাক্তার তাকে বলেন, হজম না হওয়া চিয়া বীজের ডেলা তার হজমকে মসৃণ করার বদলে আরও স্লাগিশ করে দিয়েছে। সঠিকভাবে ভেজালে চিয়া বীজ যে জেল তৈরি করে তা হজম প্রক্রিয়াকে ধীর করে, রক্তের শর্করার স্পাইক নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অন্ত্রের স্বাস্থ্যকর ব্যাকটেরিয়াকে খাওয়ায় এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। কিন্তু যখন তারা আধা ভেজা থাকে, তখন তারা আপনার অন্ত্র থেকে স্পঞ্জের মতো তরল শুষে নেয়। এটি আপনাকে পুষ্টি দেওয়ার বদলে ডিহাইড্রেশন এবং কোষ্ঠকাঠিন্য দিতে পারে। প্রবীণদের জন্য ডিহাইড্রেশন বা জলের অভাব ইতিমধ্যেই একটা ঝুঁকির কারণ, তাই বিপদ দ্বিগুণ হয়ে যায়। নিরাপদ অভ্যাস: চিয়া বীজকে কমপক্ষে পনেরো থেকে তিরিশ মিনিট বা এমনকি সারা রাত ফ্রিজে ভিজিয়ে রাখুন। এতে নিশ্চিত হন যে আপনি খাওয়ার আগেই তারা তাদের সম্পূর্ণ জেলের অবস্থায় পৌঁছে গেছে।
যখন সঠিকভাবে ভেজানো হয়, চিয়া বীজ তীক্ষ্ণ এবং ডেলা ডেলা লাগবে না, বরং মসৃণ এবং আরামদায়ক অনুভূতি দেবে। তিন নম্বর ভুল, চিনিযুক্ত পানীয় বা মিষ্টির সঙ্গে মিশ্রণ। চিয়া বীজ ভেজাতে ভুলে গেলে পেটে মোচড় এবং ব্লকেজ হতে পারে, কিন্তু পরের ভুলটি আরও গোপনে কাজ করে। এটি আপনার রক্তের শর্করার মধ্যে লুকিয়ে থাকে এবং আপনাকে এমন ধারণা দিতে পারে যে চিয়া ডায়াবেটিসের জন্য সবসময় নিরাপদ, যদিও বাস্তবে উল্টোটাও হতে পারে। বন্ধুরা, আমরা সেই ভয়ঙ্কর হুকের দিকে এগিয়ে যাচ্ছি। এর আগে দয়া করে এই মুহূর্তে আমাদের এই Daily Health Update চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন, কারণ এরপরেও জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ পরামর্শ বাকি আছে যা আপনার জানা জরুরি। রক্তের শর্করাকে ভারসাম্য রাখার জন্য চিয়া বীজের সুনাম আছে, কিন্তু যখন আপনি এটিকে চিনির সমুদ্রে ডুবিয়ে দেন তখন সেই সুনাম ধসে পড়ে। অনেক প্রবীণ ভুল করে চিয়া বীজকে অতিরিক্ত চিনি দেওয়া রস, ফ্লেভারযুক্ত দই বা মধু আর সিরাপে ভরা চিয়া পুডিংয়ের সঙ্গে মিশিয়ে খান। তাত্ত্বিকভাবে চিয়া বীজের ফাইবার গ্লুকোজ শোষণকে ধীর করে দেওয়ার কথা, কিন্তু আপনি যখন সেই ফাইবারের সঙ্গে কুড়ি বা তিরিশ গ্রাম বাড়তি চিনি যোগ করেন তখন প্রভাব উল্টে যায়। এক গবেষণায় দেখা গেছে যে প্রবীণরা উচ্চ ফাইবারযুক্ত খাবারকে চিনিযুক্ত পানীয়ের সঙ্গে খান, তাদের রক্তের শর্করার স্পাইক কেবল ফাইবার খাওয়া ব্যক্তিদের তুলনায় আটত্রিশ শতাংশ বেশি ছিল। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসে আক্রান্ত কারোর জন্য এটি একটি বিপজ্জনক ওঠানামা। কার্লোস ভট্টাচার্য, সত্তর বছর বয়সী একজন অবসরপ্রাপ্ত দোকান মালিক, ভাবতেন যে তিনি প্রতি রাতে আইসক্রিমের বদলে চিয়া পুডিং খাচ্ছেন বলে তিনি স্বাস্থ্যকর খাচ্ছেন, কিন্তু তিনি ক্যানের ফলের সিরাপকে পুডিংয়ের ভিত্তি হিসেবে ব্যবহার করতেন। কয়েক সপ্তাহের মধ্যেই তার ডাক্তার তাকে সতর্ক করেন যে তার উপোসের রক্তে শর্করা বিপজ্জনকভাবে বেড়ে গেছে। তিনি হতবাক হয়ে যান। পরে দেখা গেল তার এই সুপারফুড ডেজার্টটি তাকে ধীরে ধীরে অসুস্থ করে তুলছে। চিয়া বীজ শর্করার অশোষণকে ধীর করে, কিন্তু এটি সেই শর্করাকে বাতিল করে দিতে পারে না। জেলটি গ্লুকোজকে ফাঁদে ফেলে স্পাইকটিকে বিলম্বিত করে, কিন্তু হজম প্রক্রিয়া যখন এটির সঙ্গে তাল মেলায় তখন সেই শর্করা ঠিকই আপনার রক্তপ্রবাহে আঘাত হানে, কখনো কখনো গভীর রাতে যখন আপনি ঘুমে আছেন এবং দ্রুত প্রতিক্রিয়া জানাতে অক্ষম হন। প্রবীণদের জন্য সেই গভীর রাতে শর্করার উত্থান সকালে আপনাকে ক্লান্ত এবং অবসন্ন করে তুলতে পারে এবং এমনকি ডায়াবেটিক জটিলতার ঝুঁকিও বাড়িয়ে দেয়। সহজ সমাধান, চিয়া বীজকে চিনি ছাড়া দুধ, জল বা প্লেন দুধের সঙ্গে মিশিয়ে খান। আর যদি মিষ্টির দরকার হয় তাহলে সিরাপ বা পরিষ্কৃত চিনির বদলে বেরি বা ফল ব্যবহার করুন। দুই নম্বর ভুল, পর্যাপ্ত জল ছাড়া খাওয়া। চিনিযুক্ত পানীয়র সঙ্গে চিয়া বীজ মেশানো নিরীহ মনে হতে পারে, কিন্তু প্রবীণদের জন্য এটি নীরবে রক্তে শর্করাকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। আর যদি চিনি একটি গোপন শত্রু হয় তাহলে পরের ভুলটি আরও নীরব। এটি আপনার অন্ত্রের ভেতরে ধীরে ধীরে জমা হতে থাকে যতক্ষণ না এটি আপনাকে যন্ত্রণায় কুঁ করে দেয়।
চিয়া বীজ তার ওজনে সাতাশ গুণ বেশি তরল শোষণ করতে পারে। যখন আপনি সেগুলোকে সঠিকভাবে ভিজিয়ে রাখেন, তখন এটি আপনার শরীরকে হাইড্রেটেড রাখে এবং হজমকে মসৃণ করে। কিন্তু আপনি যখন পর্যাপ্ত জল না খেয়ে চিয়া বীজ খান, তখন আপনি আপনার পেটকে পরিণত করেন একটা স্পঞ্জে। তারা আপনার অন্ত্রকে সমর্থন করার বদলে এটি সেখান থেকে তরল টেনে নেয়। এর ফলে আপনি পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য এবং গুরুতর ক্ষেত্রে অন্ত্রের ব্লকেজ বা বাধার ঝুঁকিতে পড়তে পারেন। চিকিৎসকরা এমন ঘটনার রিপোর্ট করেছেন যেখানে প্রবীণরা এমার্জেন্সি রুমে ভর্তি হয়েছেন, কারণ চিয়া বীজের ডেলা তাদের পাচনতন্ত্রের ভেতরে ফুলে গেছে। মার্গারেট সেনগুপ্ত, বাহাত্তর বছর বয়সে একজন অবসরপ্রাপ্ত অ্যাকাউন্টেন্ট, প্রতিদিন তার স্যালাডের ওপরে চিয়া বীজ ছড়িয়ে দিয়ে ভাবতেন যে তিনি স্বাস্থ্যকর খাচ্ছেন। সমস্যা হলো, তিনি দিনে খুব কম জল খেতেন, মাঝে মাঝে এক দুই ঢোক। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি এমন পেটে মোচড় দেওয়ার মতো যন্ত্রণায় ভুগতে শুরু করেন যে তিনি সেটাকে পেটের ভেতরে ছুরি ঘোরানোর ব্যথা বলে বর্ণনা করেছেন। তার ডাক্তার ব্যাখ্যা করেন যে বীজগুলি পর্যাপ্ত জল ছাড়া তার অন্ত্রের ভেতরে ফুলে যাচ্ছিল। চিয়া বীজ হল বেশিরভাগ দ্রবণীয় ফাইবার, যা হাইড্রেটেড হলেই জেল তৈরি করে। কিন্তু জল ছাড়া দ্রবণীয় ফাইবার শক্ত এবং ডেলা ডেলা হয়ে যেতে পারে, যা খাদ্য এবং গ্যাসকে তার পেছনে আটকে দেয়। প্রবীণরা বিশেষ করে ঝুঁকিতে থাকেন, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে জলের অভাব বাড়তে থাকে, আর ডাইইউরেটিক্সের মতো ওষুধগুলি, যেগুলি ইন জেনারেল শরীর থেকে জল বার করে দেয়, সেগুলি এটিকে আরও খারাপ করে তোলে। যা শুরু হয় হালকা কোষ্ঠকাঠিন্য হিসেবে, তা অবহেলা করলে বিপজ্জনক মল জমাট ইম্প্যাকশনে পরিণত হতে পারে।
প্রতি এক চামচ চিয়া বীজের সঙ্গে এক গ্লাস জল পান করুন, অথবা আরও ভালো হয় সেগুলিকে আগে থেকে ভিজিয়ে রাখুন, যাতে আপনি খাওয়ার আগেই জানেন যে তারা হাইড্রেটেড হয়েছে। সেইভাবে বীজগুলি আপনার হজমের সঙ্গে কাজ করবে, এর বিরুদ্ধে নয়। পর্যাপ্ত জল ছাড়া চিয়া বীজ খাওয়া একটি সুপারফুডকে পরিণত করে একটি বিপদের উৎসে। এক নম্বর ভুল, একবারে খুব বেশি খাওয়া, সবচেয়ে মারাত্মক। এই ভুল যদি গুরুতর মনে হয়, তবে এক নম্বর ভুলটি আরও বেশি হতবাক করার মতো, কারণ এটি নীরবে চিয়া বীজকে এমন সব জীবনঘাতী অবস্থার জন্য ট্রিগার বা কারণ তৈরি করতে পারে যা বেশিরভাগ প্রবীণ তাদের খাদ্যের সঙ্গে কখনও যুক্ত করেন না। চিয়া বীজ অল্প পরিমাণে শক্তিশালী, কিন্তু প্রবীণরা যখন এটি অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলেন, তখন পরিণতি বিপর্যস্ত হতে পারে। প্রস্তাবিত পরিমাপ হল দিনে কেবল এক থেকে দুই চামচ, কিন্তু অনেকে মনে করেন বেশি খাওয়া ভালো, তাই তারা এর দ্বিগুণ বা তিনগুণ খেয়ে ফেলেন। বিপদটি এখানেই। চিয়া বীজ প্রায় পুরোটাই ফাইবার, প্রতি আউন্সে প্রায় দশ গ্রাম। এর মানে হলো কয়েক চামচ ভরা চিয়া বীজ আপনার সিস্টেমে এমন ফাইবার লোড করে দিতে পারে যা আপনার পাচনতন্ত্র সামলাতে পারে না। হজমে সাহায্য করার পরিবর্তে এটি হজম প্রক্রিয়াকে অতি ধীর করে দেয়। এর ফলে পেট ফাঁপা, মোচড় এবং কিছু ক্ষেত্রে বিপজ্জনক অন্ত্রে বাধা হতে পারে। আমেরিকান জার্নাল অফ গ্যাস্ট্রোএন্টারোলজিতে একটি ঘটনা প্রকাশিত হয়েছিল, যেখানে একজন মহিলার প্রতিদিন বেশ কয়েক চামচ চিয়া বীজ খেতেন, কারণ তিনি ভেবেছিলেন এটি ওজন কমাতে সাহায্য করবে। তার পরিবর্তে তার গুরুতর অন্ত্রের ব্লকেজ তৈরি হয়েছিল,
যার জন্য তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। প্রবীণদের জন্য ঝুঁকি আরও বেশি, কারণ বয়স বাড়লে খাবার চলাচলের গতি, মোটিলিটি ধীর হয়ে যায়। এটিকে যদি শরীর শুষ্ক করে দেয় এমন ওষুধের সঙ্গে মেশানো হয়, তবে চিয়া আপনার অন্ত্রের ভেতরে কংক্রিটের মতো শক্ত হয়ে যেতে পারে। রবার্ট বিশ্বাস, ছিয়াত্তর বছর বয়সী একজন অবসরপ্রাপ্ত বাস ড্রাইভার, প্রতিদিন সকালে তার ওটমিলের সঙ্গে তিন চামচ চিয়া বীজ মেশানোর ভুল করেছিলেন, কারণ তিনি পড়েছিলেন যে এটি হৃদের জন্য স্বাস্থ্যকর। এক মাসের মধ্যেই তিনি পেটের ব্যথায় কুকড়ে গেলেন, খেতেও পারছিলেন না। তার ডাক্তার পরে ব্যাখ্যা করেন যে ফাইবারের অতিরিক্ত লোড তার সিস্টেমকে পরিষ্কার করার পরিবর্তে আটকে দিচ্ছিল। রবার্ট মাথা নেড়ে বলেছিলেন, আমি ভেবেছিলাম আমি আমার স্বাস্থ্য রক্ষা করছি, কিন্তু আমি প্রায় সর্বনাশ করে ফেলেছিলাম। ফাইবারের অতিরিক্ত মাত্রা আপনার পেটের ব্যাকটেরিয়াকে দ্রুত গেজিয়ে ওঠে, যার ফলে বেদনাদায়ক গ্যাস, ফোলা ভাব এবং গুরুতর ক্ষেত্রে মল জমাট বাঁধে। যে কারণে এটি মারাত্মক তা শুধু ব্লকেজই নয়, এটি হলো চেন রিয়াকশন। আটকে থাকা মল রক্তনালীগুলির উপর চাপ ফেলে, অন্ত্রের আস্তরণকে দুর্বল করে এবং সংক্রমণ বা এমনকি ফুটো, পারফোরেশন তৈরি করতে পারে। সমাধান: চিয়া বীজের শক্তিকে সম্মান করুন। একবারে এক চামচে লেগে থাকুন, এটিকে পুঙ্খানুপুঙ্খভাবে ভিজিয়ে দিন এবং ফাইবার সামলানোর জন্য আপনার শরীরকে প্রয়োজনীয় জল দিন। প্রবীণদের জন্য মূল চাবিকাঠি হল ধারাবাহিকতা, অতিরিক্ততা নয়। ছোট দৈনিক পরিমাণগুলি ওই বিশাল ডোজের চেয়ে অনেক ভালো কাজ করে, যা আপনার সিস্টেমকে অভিভূত করে তোলে। একবারে খুব বেশি চিয়া বীজ খাওয়া শুধু অস্বস্তিকর নয়, এটি মারাত্মক হতে পারে। আর এই কারণেই এই ভুলটি তালিকার শীর্ষে রয়েছে। তো এখন আপনারা জানেন যে সুপারফুড যে সংবাদপত্র আর দোকানের শেলফগুলিতে ভরা, তার মধ্যে লুকিয়ে আছে ফাঁদ, যা আপনি সতর্ক না হলে মারাত্মক হতে পারে। এই ছয়টি ভুল: শুকনো খাওয়া, রক্ত পাতলা করার ওষুধের সঙ্গে মেশানো, ভিজেতে ভুলে যাওয়া, চিনির সঙ্গে মেশানো, জল বাদ দেওয়া এবং অতিরিক্ত পরিমাণে খাওয়া। এগুলিই চিয়া বীজ আপনার বডিকে নিরাময় করবে নাকি ক্ষতি করবে তার মধ্যে পার্থক্য গড়ে তোলে। যে প্রবীণরা ইতিমধ্যেই হজম ধীর, রক্ত পাতলা হওয়ার প্রবণতা এবং জলের অভাবে থাকার ঝুঁকি বেশি, তাদের জন্য এই ভুলগুলি ছোট নয়, এগুলি জীবন পরিবর্তনকারী। কিন্তু উৎসাহিত করা তথ্য হল, যখন সঠিকভাবে খাওয়া হয়, চিয়া বীজ একটি উপহার। তারা রক্তের শর্করা স্থিতিশীলতা আনে, আপনার অন্ত্রের ব্যাকটেরিয়াকে খাওয়ায় এবং আপনার জয়েন্ট এবং হৃৎপিণ্ডের প্রয়োজনীয় ওমেগা থ্রি সরবরাহ করে। বিপদ তখনই আসে যখন তাদেরকে ভুলভাবে ব্যবহার করা হয়। আর এখন আপনি জানেন ঠিক কিভাবে তা এড়াতে হয়। আজকের ভিডিওর প্রতিটি সূত্র নিচে ডেসক্রিপশনে লিঙ্ক করা আছে। কেবল আমার কথা বিশ্বাস করবেন না, যান বিজ্ঞান নিজেই দেখুন। শেষ করার আগে একটি দ্রুত প্রশ্ন, আপনার বয়স কত? আর আপনি কি কখনো চিয়া বীজ খেয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন। আমি সবগুলি পড়ছি এবং আমি আপনাকে কথা দিচ্ছি আপনি উত্তর পাবেন। আপনার যদি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকে বা যোগ করার মতো কোনো টিপস থাকে, তবে তা কমেন্টে জানান। Daily Health Update চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।